If we don't teach our children Islam, the world will teach them everything else. যদি আমরা আমাদের সন্তানদের ইসলাম না শেখাই, তবে দুনিয়া তাদের সবকিছু শেখাবে, কিন্তু ইসলাম নয়, কোরআন নয়, হাদিস নয়। আজ বলবো মুসলিম যুবকদের পথভ্রষ্টতা দায় কার? এই তরুণরাই একদিন ছিল উম্মার আশা, আর আজ তারা হয়ে গেছে উম্মার শোক। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা আল ইমরান 137 আয়াত নাম্বার ইরশাদ করেন, কদ খালাত মিন ক্বাবলিকুম সুনান ফাসিরু ফিল আরদ ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাদ্দিবিন। রব্বুল আলামিন বলেন, তোমাদের পূর্বে বহু জাতি ধ্বংস হয়েছে। ফাসিরু ফিল আরদ, পৃথিবীতে তোমরা ভ্রমণ করো আর দেখো যারা আমার নিদর্শন, আমার নির্দেশ অস্বীকার করেছিল তাদের পরিণতি আমি রব্বুল আলামিন কেমন করেছি। তরুণদের পথভ্রষ্টতা এর পিছনে দায় কার? কারা? তাদের হাতে কি আমরা আল কোরআন তুলে দিয়েছিলাম নাকি হাদিস তুলে দিয়েছি? এখন তারা টিকটক, রিলস আর মোবাইলের গেমস নিয়ে ব্যস্ত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। তোমাদের প্রত্যেকেই এক একজন দায়িত্বশীল, প্রত্যেকেই হেড অফ the department. সেই হোক সোসাইটিতে, সেই হোক এলাকায়, সেই হোক কাউন্ট্রিতে, সেই হোক ফ্যামিলিতে। রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে প্রত্যেককেই তার দায়িত্বের ব্যাপারে জিজ্ঞাসা করবেন। সহিহ বুখারী এবং মুসলিমের মধ্যে এই হাদিস এনেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বর্তমান আমরা দেখলে মধ্যপ্রাচ্যের বাইরের বেশিরভাগ তরুণ 70%-এর অধিক ধর্মীয় শিক্ষা থেকে দূরে। প্রায় 40% তরুণ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। তারা সোশ্যাল মিডিয়ার পিছনে, তারা অনৈতিক কাজের পেছনে ব্যস্ত হয়ে পড়েছে।
এর পিছনে দায় কারা? আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে যে প্রশ্ন করবেন, এই প্রশ্নের জবাব দেওয়া ছাড়া কিয়ামতের কঠিন ময়দানে এক চুল পরিমাণও সামনে আগানোর সুযোগ থাকবে না। সেজন্য প্রত্যেকেই প্রত্যেকের সন্তানকে, তার আদরের সন্তানকে যেভাবে সকালে ইংলিশ মিডিয়াম স্কুলে দিয়ে আসার জন্য এত কষ্ট করতেছেন দুনিয়ার জন্য, পরকালে কিছু পাওয়া যাবে না। সেজন্য প্রত্যেকে মোবাইল নয়, নিজ আদরের সন্তানের হাতে কোরআন, হাদিস, ইসলামিক বই তুলে দিন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য তাদেরকে তাকিদ দেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে দ্বীন ইসলামের সঠিক কথা, সঠিক জ্ঞান, সঠিক মেসেজগুলা উম্মাহকে পৌঁছানোর মতো তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।